নমস্কার, আপনাদের কাছে নিউজ লাইন। শিক্ষকরাই নাকি সমাজ তৈরির কারিগর, কিন্তু সেই কারিগরদের একাংশই বাড়িতে আয়ের জন্য সরকারি আইনকে তোয়াক্কা না করে মেতে রয়েছেন গৃহশিক্ষকতায়। এমন অভিযোগ উঠেছে ফালাকাটা ব্লকের জটেশ্বরে। অভিযোগ, জটেশ্বরের বহু সরকারি স্কুল শিক্ষক কোচিং সেন্টার চালাচ্ছেন বলেও অভিযোগ। পড়ুয়া আর অভিভাবকদের বিনা পয়সায় পড়ানোর কথা শিখিয়ে রাখার মতো একাধিক প্রথাও নিয়েছেন বলে অভিযোগ উঠেছে এই শিক্ষকদের বিরুদ্ধে। আমরা কিছুদিন আগে জটেশ্বর বাসস্ট্যান্ড লাগোয়া এলাকার এক সরকারি শিক্ষকের গৃহশিক্ষকতা নিয়ে সংবাদ পরিবেশন করেছিলাম। তারপরেই নড়েচড়ে বসেছে জটেশ্বরের একাধিক সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা। তবে সংবাদ মাধ্যম থেমে নেই। এই বিষয়ে একাধিক তথ্য সংবাদ মাধ্যমের হাতে এসেছে। তাতে দেখা গিয়েছে যে জটেশ্বরের বেশ কিছু সরকারি স্কুলের শিক্ষকরা যে গৃহশিক্ষকতায় মেতে রয়েছেন সেটা স্পষ্ট। আমরা এই সকল শিক্ষকদের ভিডিও ফুটেজ সংবাদ মাধ্যমের সামনে খুব তাড়াতাড়ি প্রকাশ করব।